হ্যালো বন্ধুরা, আজব এই দুনিয়ায় বরফের ভেতরে এমন কিছু জিনিস পেয়েছে যা দেখার পর আপনিও পুরো অবাক হবেন। 1999 সালে আর্জেন্টিনার একটি বরফের পাহাড় থেকে একটি মেয়ের মৃতদেহ উদ্ধার করেন। এই মেয়েটির মরাদেহ যেন প্রায় 500 বছরের পুরনো। 500 বছর আগে ঠিক এইভাবে ছোট মেয়েদেরকে যেন ঈশ্বরের কাছে বলি দেওয়া হতো। অবাক করা বিষয় হচ্ছে এই যে 500 বছর ধরে এই মেয়েটির লাশ যেন কোনোভাবেই কিছুই হয়নি। নম্বর 2, 1991 সালে জার্মানির দুই টুরিস্ট এমন কিছু খুঁজে পেয়েছে যা দেখে যেন অবাক হয়ে গিয়েছিল বিজ্ঞানীরা। এই বডি রিসার্চ করার পর এটা জানা যায় যে এই বডি প্রায় ৫,০০০ বছরের পুরনো। করা বিষয় এই যে এই বডিটির উপরে যেন 200টিরও বেশি ট্যাটু রয়েছিল। তার মানে এটা বোঝা যাচ্ছে যে সে সময়ও ট্যাটুর ব্যবহার হতো। নম্বর 1, রাশিয়ার বরফের পাহাড়ে এমন কিছু প্রাণী খুঁজে পায় যে যা দেখার পর অবাক হয়ে গিয়েছিল বিজ্ঞানীরা, কেননা এই প্রাণীগুলো প্রায় ৩৫,০০০ বছরের পুরনো। অবাক করা বিষয় এই যে ৩৫,০০০ বছর ধরে এই জীবাণুগুলো বেঁচে রয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।